আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে নাম্বার পাওয়া যাবে। মনের মতো ভালো একটা ছেলে পেলে বিয়ে করব। তো বলতে চাই যে আপনাদের কাছে জোর হাত জোরে মাপ চাই, আপনারা কেউ খারাপ কথাবার্তা কেউ কিছু বলবেন না।
সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ এক বেদে পড়লেতে। এখানে টপ সুন্দরীর সাথে একটা কথা বলবো, টপ সুন্দর একটা মেয়ের সাথে, যার ভিডিও আমরা আগেও করছি। আপু আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। তানিশা।
তানিশা আপু, ভালো আছেন আপনি?
কোনো রকম।
কোন রকম।
হ্যাঁ
আপু এর আগে তো আপনার অনেক ভিডিও করছি, তাই না?
হ্যাঁ।
তা আপনি তো কি বিয়ে হয়েছে না বিয়ে হয় নাই? এখন বিয়ে হয় নাই কেন?
না, বিয়ে হয় নাই। না
মনের মতো লোক পান নাই?
না, পাই নাই।
পান নাই? হ্যাঁ, মনের মতো মানুষ পান নাই কেন?
না, কারণ যে ফোন করে আজ পর্যন্ত যে ফোন করছে সে ভালো মতলব ফোন দেয় না, খারাপ মতলবই আর কি, খারাপ খারাপ কথা বলছে, জ্বালাইছে, কাজ করতে পারি না, ওদের জ্বালায়।
জ্বালায়, তাই না?
হ্যাঁ
তা এখন কি আপনার বিয়ের মানে আবার বিয়ে করার চিন্তা ভাবনা আছে নতুন করে?
হ্যাঁ আছে।
হুম, আছে।
হ্যাঁ হ্যাঁ।
তা কোন বয়সের ছেলে চাচ্ছেন আপনি? আপনার বয়সটা কত চলে বর্তমানে?
বয়সটা
হ্যাঁ, বয়সটা কত চলে?
15।
15 বছর। তা আপনি এই 15 বছর বয়সে আপনাদের সম্প্রদায় থেকে কি বিয়ের প্রস্তাব পান নাই?
হ্যাঁ পাইছি অনেক, কিন্তু বসে নাই, কারণ আমাদের মধ্যে গাঁজা মদ খায় আসে, বউরে মারে, আবার একটা বিয়া করে ঘরে থেকে আবার বাচ্চা কাচ্চা হলে আরেকটা বিয়া করে।
চলে যায়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনাদের সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করবেন না, তাই তো?
না,
তা কোন সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন?
এই যে ধরেন আপনারাও গৃহস্থদের মধ্যে।
গৃহস্থের মধ্যে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ
তা গৃহস্থের মধ্যে যে বিয়ে করবেন, আপনাদের যে কালচার আমাদের যে কালচার, এগুলো কি মানানসই করতে পারবেন?
হ্যাঁ পারবো, কারণ আমি তো গৃহস্থর বাড়ির কাজ করি না, বাসা বাড়ির কাজ করি না।
মানুষের বাসা বাড়িতে গৃহস্থ বাড়িতে কাজ করেন, গৃহস্থ লোকেরা কি আপনাদেরকে জায়গা দেয়?
হ্যাঁ গৃহস্থ, আমি তো ভাড়া থাকি,
ভাড়া থাকেন। তা আপনারা বলেন যে গৃহস্থের বাড়িতে কাজ করেন,
কাজ করি, ওখানে শুধু কাজ করি।
তারা কি আপনাদেরকে জায়গা দেয়? ওরা তো গৃহস্থ লোকেরা তো জানে আপনারা অনেক খারাপ,
জানে এখন তো আমরা থাকি তো আসলে গৃহস্থকে পরিবেশের জন্য।
এই জন্য।
হুম।
আচ্ছা, তা আপনি বাংলাদেশে তো অনেক চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, প্রবাসী আছে, কোন ছেলেকে চাচ্ছেন বিয়ে করার জন্য?
মনটা ভালো চাই, মনটা ভালো চাই।
হ্যাঁ, শুধু মনটা চান,
হ্যাঁ, যে মন ভালো হবে, আমার যে আমার দুঃখ কষ্ট সব ভাগ করে নিতে পারবে, আমার পাশে দাঁড়াইতে পারবে, তাই সেই রকমই আর কি একটু মন ভালো একটা ছেলে চাই।
ছেলে চান।
হ্যাঁ।
আচ্ছা, বয়সটা কেমন চাচ্ছেন ছেলের?
বয়স এই ভাগ্য যা রাখবে ধরেন 20, 25, আবার 40, 30 এইরকম।
এইরকম হলেই হবে। আচ্ছা, তা এখন বর্তমানে কি আপনার মা বাবা আছে?
মা মা আছে, বাবা নাই। মা খুব অসুস্থ।
মা খুব অসুস্থ।
হ্যাঁ, অনেক অনেক আর কি, বিছানায় কোনো ধরেন উঠতে পারে না।
কেমন অসুস্থ? হ্যাঁ, বাবার কি হয়েছে?
বাবা বিয়া করে গেছে গা,
কোথায় গেছে
আরেকটা বিয়া করে গেছে গা, এখন কোন কোথায় আছে সেটা তো জানি না।
সেটা জানেন না।
যদি জানতামই যে বাবা কোথায় আছে তাহলে তো আমার তো আর কোনো টেনশনই থাকতো না, আমি বাসা বাড়ি কাজ কিচ্ছুই করতাম না।
ভাই বোন কজন আপনারা?
ছোট একটা ভাই, ছোট একটা বোন আছে, আমরা তিন ভাই বোন,
ছোট একটা ভাই, ছোট একটা বোন আছে।
দুই বোন এক ভাই।
আচ্ছা, তা আপনার সাথে দর্শকরা যোগাযোগ করবে কিসের মাধ্যমে?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে।
হ্যাঁ,
কি প্রেম করে বিয়ে করবেন?
সে যদি তার প্রেম করে বিয়ে করতে তাও করবো, যদি কয় না সরাসরি বিয়ে করবো তাও করবো।
আচ্ছা, আপনাদের তো অনেক মেয়েরা বলতেছে যে ভিডিও ফোনে, মোবাইলে ইমোতে ভিডিও ফোনে বিয়ে করে, অডিওতে বিয়ে করে, কেউ কেউ বাসায় যেতে বলে, আপনি কোনটা চাচ্ছেন?
সে যেটা চাইবে সেটাই হইব।
সে
আমার যে আর কি বিয়ে করবে, সে যদি ফোনে বিয়ে করবে তাও ভালো, ভিডিও করে বিয়ে করবে তাও ভালো, আবার যদি বলে যায় সামনে এসে বিয়ে করবে তাও ভালো।
তাও ভালো।
হুম
আচ্ছা, ধরেন আপনাকে একটা ছেলে ভালোবাসলো, আপনিও ভালোবাসলেন, আপনার ফ্যামিলির সবাই রাজি আছে, ছেলের ফ্যামিলি কেউ রাজি না, তখন আপনি কি করবেন?
হ্যাঁ হুম। এখন যদি সে চায় তাহলে এখন ওর ফ্যামিলির লোকদের দিকে সে যদি চায় পালিয়ে বিয়ে করবে তাও আমি করতে পারবো, আমার কোনো সমস্যা হইবে না।
আচ্ছা, স্বামীকে কেমন ভালোবাসবেন আপনি?
যেরকম স্বামীরা ভালোবাসে, যেমনি বাসা যায়,
হ্যাঁ, আপনার তো স্বামীর মা বাবা ভাই বোন আছে, তাদেরকে কেমন চোখে দেখবেন?
যদি ছোট ভাই থাকে তাহলে ছোট ভাই মনে করবো, মা বাবা থাকলে মা বাবার মতনই, ছোট বোন থাকলে আবার ছোট বোনই দেখবো।
মা বাবার মতো দেখবেন, ছোট বোন দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তানিশা আপু, আপনি বর্তমানে আপনার বাসায় আপনি কিসের কাজ করেন যেন বললেন?
সেলাই মেশিনের কাজ করি
সেলাই মেশিনের কাজ শিখছেন, তাই না?
শিখছি আর কি। যেই বাড়ি থাকি তার পাশের বাড়ি একজন কাজ করে আর কি, প্রতিবেশী যায় যায় ধরেন কাজের শেষে অনেক রাত রাত যাইয়া যাইয়া কাজ শিখি বসি, কই এই কাজে তো আর অতটা লাভ দিতেছে না, যদি একটা সেলাই মেশিন কেউ কিনা দেয় তাহলে একটা কিনা নেওয়া নিজেই চালাইতে পারবো।
অনেক। আচ্ছা আচ্ছা, আপনার সেলাই মেশিন নেই?
না, কে এমনি তো দুই বেলা তো ঠিক মতন খাইতে পারি না, এক বেলা খাইলে দুই বেলা খাই না।
আচ্ছা, খান না।
না,
আচ্ছা, তা এখন হচ্ছে ধরেন এটা পাশাপাশি আর কি করেন?
ঘর দর মুছি, রান্না বান্না করি, থাল বাসন মাজি, আবার ঠিকঠাক করি, সবই করি।
এগুলো এগুলো কোথায় করেন এগুলো?
যেই বাড়ি কাজ করি সেই বাড়ি করি।
আচ্ছা, কাজ করতে গেলে ওখানে যে বাড়িতে কাজ করেন তার গৃহস্থ ছেলে, তারা আজে বাজে কথাবার্তা, কুপ্রস্তাব দেওয়া, জড়ায় ধরা, হাত ধরে টানাটানি করে, এগুলো করে না?
করলে তো আমার তো কিছু হইব না, আমি তো আয়া পড়ি আরেকদিন, তারা ঘর মনে কয়।
কয়, তখন কিভাবে তাদের কাছ থেকে চলে আসেন?
হ্যাঁ, এমনি ধরেন এমনি ঝাঁকা ঢুকাতে এমনি আয়া পড়ি, এখন ও কোথাও ওরা বলবে, আমার তো কিছু হইতাছে না।
তাদের কাছ থেকে চলে আসেন, ছাড়া পান কিভাবে? তারা যখন জড়ায় ধরে, হাত ধরে টানাটানি করে, তখন ছেড়ে আসেন কিভাবে?
ধরেন মাপ টাপ চাই বলে এখন ছেড়ে দেন, ওটা করে এমনি ছেড়ে দেয়।
তখন ছেড়ে দেয়। আচ্ছা, এখন আপনি যে মিডিয়ার সামনে আসছেন, আর কি জন্য আসছেন, এই কারণটা কি বলেন তো?
সাহায্য সহযোগিতা সব চাই, সাহায্য সহযোগিতা ধরেন আবার আমার পাশে দাঁড়াইবে, একটা সেলাই মেশিন কিনে দেবো এই আশা।
হ্যাঁ, এইটুকু আশা।
আমার বিয়া করব, তার একটা মন ভালো, একটা ভালো মনের একটা মানুষ চাই।
মূলত বিয়ের জন্য আসছেন, মূলত বিয়ের জন্যই আসছেন,
হ্যাঁ, বিয়ার জন্য আসছি, সাহায্য সহযোগিতা এইগুলোর জন্য।
এগুলোর জন্য আসছেন, বিয়ের জন্য আসছেন, সাহায্যের জন্য আসছেন। আচ্ছা, আর তা আপনার বাবা কতদিন আগে চলে গেছে আপনার?
অনেকদিন আগে ধরেন যে আমার বয়স তখন, বয়স আমার যখন জ্ঞান ছিল তখনই গেছে, কিন্তু অনেক আগে গেছে এটা জানি। মনের মতো ভালো একটা ছেলে পেলে বিয়ে করব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে নাম্বার পাওয়া যাবেন।
আচ্ছা, এখন আপনি লাস্ট দর্শকদের উদ্দেশ্যে কথা বলেন, লাস্ট কি কথা বলবেন?
লাস্ট কথা বলতে চাই যে আপনাদের কাছে জোর হাত জোর মাপ চাই, আপনারা কেউ খারাপ কথাবার্তা কেউ কিছু বলবেন না। যদি পারেন তাহলে সাহায্য সহযোগিতা করবেন, কেউ খারাপ কথা বলবেন না, কেউ আমার জ্বালাইতে ফোন করবেন না। যদি ভালো মতলব থাকে তাহলে মনে করবো যে আমার বিয়া করতে ফোন দিছেন কি আমার একটু সাহায্য সহযোগিতা করবেন সেই জন্য ফোন দিছেন, কিন্তু কেউ খারাপ মতলব ফোন দিবেন না। আমার এইটাই আর কি শেষ কথা।
আচ্ছা ঠিক আছে তানিশা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখলেন কিউট সুন্দরী তানিশা আপুর সাক্ষাৎকার। আপনারা এই ভিডিওটা বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।